আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে 2025 সালের মাঝামাঝি এসে নির্মাণ, ব্যাংকিং ও প্রযুক্তি খাতে দক্ষ জনশক্তির চাহিদা থাকলেও কর্পোরেট ট্যাক্স ও বৈশ্বিক অনিশ্চয়তার কারণে নিয়োগে এসেছে ধীরগতি। তবে সরকারি চাকরির বাজারে এখনও দেখা যাচ্ছে সক্রিয়তা, যেখানে দুবাই সরকার প্রবাসীদের জন্য খুলে দিয়েছে নতুন নিয়োগের দরজা। দুবাই সরকারের অফিসিয়াল পোর্টাল dubaicareers.ae তে প্রকাশিত একাধিক পদের মধ্যে কিছু চাকরিতে বেতন ধরা হয়েছে মাসে 10 থেকে 50 হাজার দিরহাম পর্যন্ত। সংশ্লিষ্টরা বলছেন, বেসরকারি খাতে মন্দাভাব থাকলেও সরকারি চাকরির নিরাপত্তা, সুযোগ সুবিধা এবং সামাজিক মর্যাদার কারণে প্রবাসীদের আগ্রহ বেড়েছে। সাধারণ মানুষের ধারণা গ্রীষ্মে দুবাইয়ের নিয়োগ কার্যক্রম থেমে যায়, কিন্তু বাস্তবতা ভিন্ন। সংশ্লিষ্টদের মতে, সাময়িকভাবে ইন্টারভিউ প্রক্রিয়া বিলম্বিত হলেও নিয়োগ বন্ধ হয় না, বরং অনেক বিভাগে এই সময়ে নতুন লোক নেওয়া হয়। ম্যানেজার, হিসাব রক্ষক ও সরকারি নানান বড় পদগুলিতে আবেদন করতে পারছেন উচ্চ দক্ষতা সম্পন্ন প্রবাসীরা। এদিকে সংযুক্ত আরব আমিরাতের ড্রাইভারদের জন্য নতুন এক নির্দেশনা জারি করেছে RTA। আইডিস্ট্রাক্টেড ড্রাইভিং নামের এই নির্দেশনা মতে এখন থেকে গাড়ি চালানোর সময় মোবাইল ব্যবহার, খাবার পানীয় গ্রহণ করলে 400 থেকে 800 দিরহাম পর্যন্ত জরিমানা এবং 4টি ব্ল্যাক পয়েন্ট যুক্ত হবে লাইসেন্সে। আমিরাতের রাস্তায় বসানো উন্নত মানের ক্যামেরাগুলো ড্রাইভারদের গতিবিধি ট্র্যাক করতে সক্ষম। এছাড়া উক্ত অপরাধ শনাক্ত হলে গাড়ি 30 দিনের জন্য দুবাইয়ে ইম্পাউন্ড বা আটক রাখা হতে পারে। নিরাপদ ড্রাইভিং নিশ্চিত করতে গাড়িতে ওঠার আগে খাবার খেয়ে নিন। ড্রাইভিংয়ের সময় খাবার খাওয়া বা মোবাইল ব্যবহার করতে হলে গাড়ি পার্ক করে করুন। ড্রাইভিং চলাকালীন সময়ে কখনোই মনোযোগ বিভ্রান্ত করবেন না।